ইমরান দেখ, এই যে টাকাগুলো দেখতেছস না, এই টাকাগুলা আমার অনেক কষ্টের জমানো টাকা।
বন্ধুরে, তোরা তো সবাই ব্যবসা বাণিজ্য করে টাবলিশ হয়ে গেছিস গা। কারেন্ট বিলের টাকা আমি তোর দিয়ে দিলাম এক হাজার টাকা, খুশি থাক, তুই নিজে কারেন্ট থাক।
ইমরান দেখ, এই যে টাকাগুলো দেখতেছস না, এই টাকাগুলা আমার অনেক কষ্টের জমানো টাকা। তিল তিল কইরা এই টাকাগুলো আমি কষ্ট করে জমাইছি। আমি অনেক স্বপ্ন দেখছি এই টাকা দিয়ে একটা বাড়ি করবো। আমি সেই বাড়ি না কইরা এই টাকাগুলো তরে দিতাছি। তুই কিন্তু ভাই আমার লগে উল্টাপাল্টা কিছু করিস না, বিশ্বাসটা রাখিস। তুই কিন্তু আমারে ঠিক মতো টাকাগুলো দিয়ে দিস.
হ্যাঁ, তুই চিন্তা করস কে? তোর টাকা তো আমি তোরই দিমু, তোর টাকা আমি সময় মতন তোরে দিয়া দিমু। তুই যে টাকাটা দিছিস না, এটা তো আমার কাছে আমানত হিসাবে থাকবে। বন্ধু রে, তোরে অনেক ধন্যবাদ রে বন্ধু, তুই আমার দিছিস টাকাগুলা। তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। দোয়া করিস আমার লিগে আর আমার ব্যবসার লিগে। আমি যাই গা, ভালো যাইস। আরে পরশ হুন, জীবনে কিছু করতে হইলে কইয়ের তেল দা কই বাঁচতে হয়। সারা জীবন ব্যবসা করবি, টাকা ইনকাম করতে পারবি না। সিস্টেম জানতে হয় পরশ। এই যে আমার দোকানটা দেওয়াস না, এই দোকানে কিন্তু একটা টাকাও আমার ইনভেস্ট নাই, সব টাকা মানুষের। সিস্টেমে সিস্টেমে আইন না, আমি এরও পাঁচ পাঁচটা দোকান বানাইছি। টাকা রে টাকা রে টাকা রে টাকা রে টাকা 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 রে।
কিরে বন্ধু, ভালো আছোস?
হ্যাঁ ভালোই আছি।
ব্যবসা বাণিজ্য তো মনে হয় ভালোই চলতেছে। দে আমার লাভের টাকাটা দে।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে না খারাপ চলতেছে এটা তুই জানোস? খবর রাখস? ব্যবসা বাণিজ্য পুরো আমার লালবাতি চলতেছে, আর তুই লাভের টাকার কথা কইতেছিস মানে? ব্যবসা লাভ হলো না লস হলো এটা আগে খবর লবি না? তুই খাতা দেখ, তুই খাতা দেখ, তুই খাতা দেখ, তুই খাতা দেখ। ষাট হাজার টাকার ধরা খাই বই রইছি।
তোর খাতা দেখে তো আমার লাভ নাই, আমি তো তোর খাতা দেখতে আহি নাই। আমার তো টাকা নিছিস, টাকা অনুসারে আমার লাভের টাকা দিবি। আমার লাভের টাকা নিতে আইস, আমার লাভের টাকা দে।
ও লাভেরটা ঠিকই বোঝো, লসেরটা বোঝো না। কে তোর কাছে কোন আমি টাকা আনছি কি কইয়া যে লাভ হলো তোর অর্ধেক দিমু, লস হলো অর্ধেক নিবি না? লাভেরটা বোঝো, লসেরটা বোঝো না। ষাটের ধরা তিরিশ দিলে সমান সমান হবে, তিরিশ দে, তারপরে লাভ হলো দিমু আনে।
ভাই তোর কাছে মাপ চাই, তোর লাভ আমার লাগতো না, আমার ভুল হয়ে গেছে, তুই আমার আসল টাকা দে।
ও তা তো গাছের গোড়া যে কইলা আর দিয়া দিলাম পকেটের বাইর করিয়া। হ্যাঁ বেটা, সবটা এই দোকানের ভিতরে ঢুয়েন না, তা বাইরে সময় লাগবে না। এইটা সিরিয়াস সিরিয়াস বাইরেবে, আর এটা সিরিয়াস সিরিয়াস বাইরে লিখি ব্যাগ তোর তা বাইরে নি। তোরটা তো আগেই লস খেয়ে প্রায় শেষ করে লাইছি। আর তোর যদি চার্জার মার্জার লাগে আমার টেনায় নিস, নিয়ে আস্তে আস্তে টাটুও কমাইস। টাটুও চাইস না ভাই, তা দিমু দিয়া দিমু পরে, এখন না।
ভাই তোর কাছে মাপ চাই, আমার চার্জার চার্জার লাগবো না, তোর টাকাটা দিয়ে আমি ভুল করছি ভাই। তুই আমার টাকাটা যেমনে পারস ভাই দে, আমার অনেক উপকার হইব।
আরে ভাই তুই এমন আজোর করলে আমার অনেক কষ্ট হয়। তোর কাছে কোন টাকা নিয়ে আমার লস হোক, তারপর অতি একটু উপকার হয়েছে না, তোর টাকা আমি দিয়ে দিব ভাই, তুই আমার প্যারা দিস না।
এই যে ধর ভাই এক হাজার টাকা তোরে দিলাম, এই এক হাজার টাকা তুই রাখ ভাই, এটা কারেন্ট বিলের টাকা। এই যে পাওনাদার আরেকজনে বই রয়েছে, ওরা দেয় নাই কে, ওরা সলিম বুঝ দিতেছি। কারেন্ট বিলের টাকা না আমি তোরে দিয়ে দিলাম এক হাজার টাকা, খুশি থাক তুই, নিজে কারেন্ট থাক, আমার জ্বালাইস না ভাই। পাওনাদার দেখলে মাথা ঘুরায়, আর দুই দিন পর আইস তোর আর কটা বাড়াই দে মানে। ভাই আস্তে আস্তে সিরে কাটে নিয়ে আমার বাসা ভাই, তোর টাকা আমি একসাথে দিতে পারবো না ভাই, এমন কিস্তি দিয়ে কিস্তি দিয়ে নিতে হইবে। তুই আমার দোকানের সামনে আমার জ্বালাইস না, তাহলে আমার ব্যবসা হবে না। তোরা দেখলে আমার বাসনা লাগে, এমনি এতিমের মতন আমার ফিলে চাই থাকিস না, আমার বাসনা লাগতাছে। যা তুই হর, আরে যাস না রে ভাই, যা যা হর যা। দেখছো সিচুয়েশন কেমনে হ্যান্ডেল করতে হয়, কি একটা মুসিবত আয় পড়ছিল। চলন ভাঙ্গে তোরা টেয়া দেওয়া যাবো না।
কি চার্জার আনো তুমি, দুদিন পর পর নষ্ট হয়ে যায়?
তুমি কিভাবে চার্জ দাও যে দুই দিন পর পর তোমার চার্জার লাগে? ঠিক মতো চার্জ দিতে পারো না?
তুমি ঠিক মতো চার্জার কিনতে পারো না, সেটা বলো।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো দেখে আরেকটা চার্জার লইতাছি। আর কিছু লাগবো? Headphone, charger, cover?
Dhaka শহরে টাহা ওরে এগুলা খাবলাই খাবলাই ধরতে হয়। অনেকে কয় না যে টাকা পয়সা হাতের ময়লা, হাতের ধুলাবালি, কত তো সত্য বেড়া। এই যে যে এখন দেখতেছিস না যে মালটা মুছতাছি ধুলাবালি, এগুলা ধুলাবালি না, এগুলা টাকা পয়সা। এই টাকা দেওয়ার চক্ষু সবার নাই, বুঝছো?
ভাই ছোটবেলায় যদি স্কুলে না পড়া আপনার লয়ে থাকতাম তাইলে বড় বাটপার হইতে পারতাম।
হ্যাঁ কথা সত্য। কি কইলি?
না ভাই, বড় বিজনেসম্যান হইতে পারতাম।
হ্যাঁ এইসব কবিনার।
ইমরান ভাই, আমার মাইয়াটা খুবই অসুস্থ ভাই, মাইয়াটা ডাক্তার দেখাই দিব, অন্তত পক্ষে আজকে এক হাজার টাকা দেন, আজ ঘুরেন না ভাই।
এই বেটা তুই একটা হাজার টাকা চাও বেটা, এখানে কি আমি টাকার গোডাউন খুললে বসি যে চাইলি টাকা পাওয়া যায়? বেটা সকালের তুন বেটা একটা হাজার টাকা তুই বেচা কিনা করতারছি। এই ই কর তুই দুইশো টাকা দে।
এলন ভাই দুইশো টাকা ধরেন।
ভাই দুইশো টাকা কি দিলেন ভাই? দুইশো টাকা দিয়ে তো ডাক্তার দেখান যাবো না, অন্তত পক্ষে পাঁচশো টাকা দেন
এই চামড়া তুই পাঁচশো টাকা কি নষ্ট করবি? আমি কি বুঝি না? তোর মায়ের হয়েছে কি জ্বর ঠান্ডা না? আরে বেটা একটা নাপা সেরাপের দাম তিরিশ টাকা, ডাক্তার ভিজিট দিবি পঞ্চাশ টাকা, মোট আশি টাকা। আর বাকি টাকাগুলো যে তুই মাইরে দিবি এটা কি আমি বুঝি না?
প্লিজ ভাই, এমন করে দেন না, একটু কথাটা বুঝেন। দুইশো টাকা দিয়ে তো ডাক্তার দেখানো যায় না ভাই।
সকালবেলায় করতে কাউ কাউ শুরু হয়ে গেছে, কি বেতাল। এ দেখ দে আর পঞ্চাশ টাকা আসেনি,
এলন ভাই।
দে দে যা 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 ভাই, ঝামেলা দিস না, যা গুন সর।
ভাই বুঝলাম না, একটু আগে আপনি পাওনা ধরে টাকা দিলেন না, শেষরামি করলেন, আর এখন হ্যাঁ হাওলা দিয়া লাইলেন আড়াইশো টাকা।
আমি দিব টাকা ওলাদ হেও আড়াইশো টাকা। আরে বেড়া দুই বছর আগে ওর কাছে দুই লাখ টাকা আনছিলাম। আরে আমার বন্ধু বন্ধু রে, তোরা তো সবাই ব্যবসা বাণিজ্য করে টাবলিশ হয়ে গেছিস গা, আমি একমাত্র বাদাইমের হয়ে গেলাম। তখন একটা বন্ধু বাদাইমা থাকবে এ দেখতেও তো খারাপ দেওয়া যায়। এ বন্ধু তোরা কি পারস না আমার একটু টাকা পয়সা দিয়ে হেল্প করতা?
আমি নতুন একটা ব্যবসা বাণিজ্য ধরি, একটু টাকা পয়সা দেয়, একটু বুদ্ধি পরামর্শ দেয়, নাহলে দূরে লাত্তি দে, দূরে লাত্তি দে, লাত্তি দেওয়ার পরেও আমার কিছু একটা কইরা দেয়।
আচ্ছা ওঠ, কান্নাকাটি করিস না, আমি টাকা দিতাছি।
এই দুই বছর ধরে দিতেই আছি, দুইশো একশো দুইশো একশো করে দিয়ে দিয়া পর্যন্ত পঁচিশ হাজার তিনশো ছাব্বিশ টাকা দিছি, আর আজকে দিছি আড়াইশো। খাতাটা গেল কই?
ইমরান, কি চার্জার দাও যে দুই দিন পর পর নষ্ট হয়ে যায়? তোমার ভাবি তো আমার মাথাটা নষ্ট করে ফেলাইতেছে।
চার্জার তো দেই একশো একশো, নষ্ট হয়ে যায় মনে হয় আপনার কারেন্টের লাইনে সমস্যা আছে। আজকে ভালো একটা চার্জার দিতেছি,
আরেকটা ভালো দেখে এয়ারপোর্টস দাও।
এটা নিয়ে যান, এটা সেই মজা পাইবেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি আমার নামে একটু উঠা রাখো খোঁচা দিয়া।
সমস্যা নাই, খোসাটা আমি ভালো পারি, আগের তাও খোসাই রাখছি, হিসাব আছে, সমস্যা নাই। খাতাটা গেল কই, গুতাটা উড়াই রাখি।
ইমরান, মাথা মাথা গরম বুঝছো, বাসায় টাকা পয়সা নিয়ে অনেক প্রবলেম হইতাছে, টাকা পয়সা দরকার। তুমি এক কাজ করো, টাকা পয়সা হিসাব করে আমার টাকাটা দাও।
হ ভাই, হেইডাই হিসাব নিকাশ ক্লিয়ার থাকলে ভালো হয়। হিসাব নিকাশ তো প্রায় করাই, আমি প্রত্যেক দিনই হিসাব নিকাশে গুতা দেই। আমি মনে হয় হাজার সাথে টাকা পামু, ওইটা দিলে হিসাব নিকাশ ক্লিয়ার হয়ে যায়। টাকাটা দেন।
টাকাটা দেন মানি? তুমি আমার কাছে কি টাকা পাও?
আরে ভাই, আপনি যে চার্জার নেন, দোকানে এইটা নেন সেইটা নেন, এটি তো আপনি হিসাব নিকাশ করেন না। আমি তো হিসাবের খাতায় প্রতিদিন গুতা দাঁড়াই, ওই হিসাব কইরা দেখা গেছে আপনার পঞ্চাশ হাজার টাকা কাট দিয়া আরো সাত হাজার টাকা পাম আপনার কাছে, টাকাটা দেন।
টাকা কেটে গেছে মানি? তোমার কাছে আমি কটা চার্জার নিছি আমার পঞ্চাশ হাজার টাকা কেটে গেল?
ও চার্জার নেওয়ার সময় বুঝতে হয় না যে কি নিতেছেন। আপনার যে চার্জার গুলো দিছি ওই চার্জারের সর্বনিম্ন রেট হইলো বাইশশো টাকা। হিসাব বিজ্ঞানে ভাই আমি খুবই পাকা ছিলাম, নগদানে হিসাব করে দেখলাম আমি খুবই লসে আছি। ভাই আমার সাত হাজার টাকা দিয়ে দেন, আমি ব্যবসায় খাটাই আমার লাভ হইবে। আপনার চেহারা দেখে মনে হইতেছে আপনার এক টেনশনের ছাপ। টাকাটা দিয়ে ঋণটা মুক্ত হয়ে যান ভাই, টাকাটা দিয়ে যান ভাই, নাহলে কিন্তু আমি ধরা খাম ব্যবসায়।
হন রোমান, ইমরানটা দিলাম বন্ধু বান্ধব হিসাবে কিছু টাকা পয়সা ব্যবসার লেগা। ভাবলাম বন্ধু বান্ধব মানুষ একটু খারাপ অবস্থা আছে, ব্যবসা বাণিজ্য করে একটু ভালো। আর ইমরানে কি করলো, ও আমার কিছু চার্জার দিল, দুই দিন পর পর যায় নষ্ট হইয়া। এই চার্জারের দাম হিসাব কইরা ও আমার পঞ্চাশ হাজার টাকাটাই আছে। কয় ওই নাকি উল্টা আমার কাছ থেকে আরো সাত হাজার টাকা পায়। ক দিয়ে এখন কেমনটা লাগে।
তুই আসস তোর পঞ্চাশ হাজার টাকা লয়া, ইমরান আমি পাঁচ লাখ টাকা দিছি বেটা, আমার জমি কেনার টাকা।
বন্ধুরে তুই আইসিস বন্ধু, সকাল তো এই জায়গায় আমি অপেক্ষা করতেছি তোর জন্য। কখন তুই আবি, কখন তোর মনের কথাগুলো আমি খুললে কমু। জানোস তো মনের কথা কাছের ভাই বেড়াদার বন্ধু বান্ধব কইলে মনটা একটু হালকা হয়। আমি খুব অসহায় অবস্থায় আছি বন্ধু, আমার ফ্যামিলিতে কেউ আমারে দাম দেয় না, সবাই মনে করে আমি বাদাইরা। বন্ধু তুই ক, চালান ছাড়া কি ব্যবসা বাণিজ্য করা যায়? এই সুযোগটাই আমার ফ্যামিলি আমারে করে দিতেছে না। যদি এই সুযোগটা আমারে করে দিত তাহলে আমি ভালোভাবে ব্যবসা বাণিজ্য করে থাকতে পারতাম, কেউ আমার আর বাটপার কইতো না। আমার একটু দেওস না বন্ধু, আমার পাঁচ ছয় লাখ টাকা দে, আমি একটু ব্যবসা বাণিজ্য করি।
পাও স্যার?
না বন্ধু, তোর পাও আমি ছাড়বো না। যদি তোর পাও আমি ছেড়ে দেই তাহলে আমার উপরে তোর কোনো মায়া দেওয়া হইব না। তুই মনে কর তোর একটা খয়রাইতা বেহাইয়া বন্ধু তোর পাও ধরে বেহাইয়ার মতন চিকরাইতেছে।
আরে ভাই পাওটা স্যার।
না না, তুই আমারে ক আগে, তুই আমার টাকা দিবি তাহলে পাও ছাড়মু।
আচ্ছা টাকা দিমু স্যার। শোন, তুই তো জানোস আমার কাছে জমা কি তো ওইরকম কোনো টাকা পয়সা নাই।
এই যে শুরু করছিস দানাই পানাই, না দেওয়ার ফোন দি।
আরে বেটা শোন কথাটা, একমাত্র জমি কেনার জন্য কিছু টাকা আমার কাছে আছে, ওই টাকাটাই আমি তোরে দিতে আসি, কিন্তু একটা শর্ত আছে, পাঁচ মাসের ভিতরে আমার টাকা আমার ফেরত দিবি।
হ্যাঁ, পাঁচ মাসে দিয়ে দিম, এমন আছে চার মাসেও দিতেরি। আর শুধু তাই না, প্রতি মাসে মাসে আমি তোর পাঁচ হাজার টাকা করে এক্সট্রা দিম, সারা জীবন দিয়ে যাম বেটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে এসে আমার তো টাকা নিয়ে যাইস যা। আরে কইছি তো দিমু, যা। আরে যাস না, নিজে জমি না কিনে ওই টাকাটা আমি ওরে দিলাম। ও এখন আমারে দিনের পর দিন ঘুরাইতেছে ঘুরাইতেছে, তিনটা বছর যাবত ঘুরাইতেছে, আর তার মধ্যে যে টাকা দেয় এক হাজার দুই হাজার, ওই টাকা আমার কোনো কাজেই লাগে না। আমি জমি কিনবো আন্ডা, আমি এখন মানুষের জমিতে কামলা দেই, কাম করি বেড়া।
আসলে এরকম ইমরানের মতো কিছু মানুষের লেগা আজকে সমাজ থেকে বিশ্বাসটা উঠে যেতেছে, কেউ রে কেউ উপকার করতে চায় না। যাই হোক, এগুলো অঙ্গ কপালে ছিল। চল।
এরকম ইমরানের মতো কিছু মানুষদের জন্য অনেক ভালো মানুষও তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের থেকে প্রয়োজনীয় আর্থিক সহযোগিতা থেকে বঞ্চিত হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন।